আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যারা অনার্স ভর্তি প্রথম রিলিজ স্লিপে ফর্ম ফিল আপ করেছো কিন্তু ফর্ম ফিল আপের পিডিএফটি ডাউনলোড করতে পারছো না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমাদের সকল সমস্যার সমাধান এই ভিডিওতে দেখিয়ে দিব। এই নিয়ে কেউ ভিডিও বানায় না, তাই আমি অনেক ব্যস্ত থাকার পরেও তোমাদের আজকে এই ভিডিওটি দিলাম। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করে দিও। আর এই চ্যানেলে নতুন হলে সকল প্রকার শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে এই চ্যানেলটি SUBSCRIBE করে রেখো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তোমরা এই পিডিএফটি ক্রোম ব্রাউজার দিয়ে ডাউনলোড করতে পারবে না, এর জন্য তোমাদের আরেকটি ব্রাউজার ডাউনলোড করে নিতে হবে। সেই ব্রাউজারটি ডাউনলোড করার জন্য তোমরা সিম্পলি চলে যাবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর তোমরা এখান থেকে অপেরা মিনি লিখে সার্চ দিবে। এরপর তোমরা এই অ্যাপ্লিকেশনটিতে ক্লিক করে ইনস্টল করে নিবে। আমার ইনস্টল করা আছে তাই আমি আর ইনস্টল করছি না। তো তোমরা ওপেনে ক্লিক করে দিবে। ওপেনে ক্লিক করার পর তোমরা এই ওয়েবসাইটটিতে চলে আসবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে দিব। আসার পর এখান থেকে তোমরা অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশনে ক্লিক করে দিবে। এখানে তোমরা তোমাদের রোল নাম্বার এবং পিন নাম্বারটি দিয়ে দিবে, দিয়ে লগ ইনে ক্লিক করে দিবে। কিছুক্ষণ অপেক্ষা করবে। তোমাদের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা হয়ে গেলে তোমরা এমন ইন্টারফেস দেখতে পাবে। এখানে আসার পর তোমরা ডাউনলোড অপশনে ক্লিক করবে, কিছুক্ষণ অপেক্ষা করবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর তোমরা এখানে ডাউনলোড দেখতে পাবে। তোমরা এখানে ক্লিক করে দিলেই ডাউনলোড করতে পারবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, দেখো ডাউনলোড হচ্ছে। এখানে যাবে, যাওয়ার পর তোমরা এই ডাউনলোডে যাবে। ডাউনলোডে গেলেই তোমাদের এই ফাইলটি দেখতে পাবে, এই যে অ্যাডমিশন ফাইল। এখানে ক্লিক করে দিলেই তোমাদের ফাইলটি চলে আসবে। আর যদি তোমাদের অপেরা মিনি দিয়ে ঢুকতে কোনো সমস্যা হয় তাহলে তোমরা আরেকটি ব্রাউজার নামিয়ে দেখতে পারো। সেই ব্রাউজারটি হচ্ছে এই যে ইন্টারনেট, এটা প্লে স্টোরে লিখে সার্চ দিলেই তোমরা পেয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি। ইন্টারনেট লেখার পরেই তোমরা এই ব্রাউজারটি পাবে। এখান থেকেও তোমরা খুব সহজে তোমরা ডাউনলোডটি করতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে তোমাদের সমস্যাটি সমাধান করবে। এরপরেও যদি কারো ডাউনলোড করতে সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সমাধান করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করে দিও। আর এই চ্যানেলে নতুন হলে সকল প্রকার শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে এই চ্যানেলটি SUBSCRIBE করে রেখো। সকলেই ভালো থেকো। আল্লাহ হাফেজ।